হ্যালো সবাইকে, আমি Monisha, Unscripted Monisha চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই জানো আমি রিসেন্টলি নৈহাটিতে এসেছি, আর নৈহাটিতে এসেছি আর কাকু আমাদেরকে নিয়ে shopping করাবে না, এটা কখনোই হতে পারে না। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা এমন একটা জায়গায় shopping করতে যাব যেখানে আমরা এর আগে কখনোই যাইনি। রিসেন্টলি কাঁচরাপাড়াতে একটা দোকান হই হই করে চলছে, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছো তারা সবাই জানো। দোকানটার নাম হলো joardar saree house. এরপরে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি নৈহাটির মেইন যে রোডটা, অরবিন্দ রোডে, সেখান থেকে টোটো নেব বলে। সবাই মিলে আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চা ছিল তাই টোটো রিজার্ভ করেই আমরা ঠিক করেছিলাম যাব। আর একজন কিছুক্ষণ জেগে থাকার পরেই টোটোর মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়েছে। শাড়ি কিনতে যাব, তাই আগে থেকে সমস্ত রকমের ভিডিও, আমরা কি কি শাড়ি কিনবো এই সমস্ত কিছু আমরা ভেবে ঠিক করেই এসেছি। যেহেতু দুর্গাপুজো তাই শাড়ি ম্যান্ডেটরি। কাঁচরাপাড়াতে ঢুকতেই আমরা দোকানটা চোখে পড়লো আমাদের, বড় বড় করে হোর্ডিং দেওয়া সায়কদার দেবলীনাদির, আর লেখা রয়েছে joardar saree house. এতদিন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এখন নিজেরাই চোখের সামনে শাড়ি দেখব, এটার আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। এরপরে আমরা ঢুকলাম একদম দোকানের মধ্যে। ঢুকেই দেখি যে এখানে পরপর করে যে ছাপা শাড়িগুলো বাড়ি পরার, যেগুলো মা কাকিমারা সাধারণত পরে থাকে, সেই শাড়িগুলোর হিউজ একটা কালেকশান। এখানে কিন্তু প্রত্যেকটা কাউন্টারে আলাদা আলাদা করে বিভিন্ন ধরনের শাড়ি রাখা থাকে। এরপর নিয়ে নিয়েছিলাম একটা বাকেট, এর মধ্যেই দেখো আমরা দেখা শুরু করেছি সাদা লালের শাড়ি। যেহেতু দুর্গাপুজো তাই আমার দিদি আগে থেকেই ডিসাইড করে গেছিলো যে দুর্গাপুজোর বিজয়ার দিনকে একটা লাল সাদা শাড়ি পরে মাকে বরণ করবে। এই শাড়িটা হচ্ছে রিসেন্টলি খুব ট্রেন্ডে একটা শাড়ি, সেটা হচ্ছে মাসলিন ঢাকায়। শাড়িটার দাম এই 1050 টাকা। এরপরে দেখো আমরা একটা হ্যান্ডলুম রেড দেখছিলাম, এই শাড়িটার প্রপার প্রাইস আমার মনে নেই। মায়েরা যখন শাড়ি কিনতে ব্যস্ত তখন বাবারা কিন্তু তাদের ডিউটি পালন করছে, বাচ্চাদেরকে ঠিকঠাক টাইমে খাওয়াচ্ছিল। আমরা কিন্তু এসব কলমকারি প্রিন্ট, আজরাক প্রিন্টের শাড়িও দেখছিলাম। এরপরে গেলাম সব থেকে যেটা আমাদের পছন্দের শাড়ি, ঢাকাই শাড়ি। কারণ যতই শাড়ি দেখি না কেন ঢাকাই শাড়ির আগে কোনো শাড়ির হয় না। ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কম্বিনেশনে ঢাকাই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দের ছিল। আমরা আলটিমেটলি কী কী শাড়ি কিনেছি সেগুলো দেখতে গেলে কিন্তু এই Unscripted Monisha চ্যানেলটাকেই তোমাদেরকে ফলো করতে হবে। আজকে দেখাবো না, নেক্সট ভিডিওতে আমরা কী কী শাড়ি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দোকানের প্রত্যেকটা কাউন্টারে আলাদা আলাদা পাটের শাড়ি ছিল। সিল্কের কাউন্টার আলাদা, ফ্যান্সি শাড়ির কাউন্টার আলাদা, পাঞ্জাবি, ব্লাউজ থেকে শুরু করে সবই অ্যাভেলেবেল রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা কারা কারা ভিজিট করেছো দোকানটাতে সেটা কমেন্ট করে জানিও।